শহরে যেতে হয়, কিন্তু তার যাওয়াটা অতই কষ্টকর হয়ে যায় যা প্রসবের ব্যথার চেয়েও অনেক কষ্টকর। কিন্তু আমরা সেই দিক বিবেচনা করে চিন্তা করলাম আমাদের এলাকায় যেহেতু মোটামুটি এখন শিক্ষার হারও অনেক বৃদ্ধি পেয়েছে, আমরা যদি একটু সচেতনতার মাধ্যমে আমাদের এলাকায় একটি প্রতিষ্ঠান করি, এলাকার মানুষের উপকৃত হবে এবং আমরা সেই পাশাপাশি আমরা ব্যবসা নয়, আসলে সেবাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমরা এমনও আছে কোনো কোনো মাসে আমাদের পকেট থেকে এখানে ঘাটতি দিতে হয়। বিগত এক বছরে এখানে কোনো লাভ নেই বললেই চলে। আমাদের টেস্টগুলো থেকে দেখা গেছে এমনও পার্সেন্টেজ আমরা দিয়ে থাকি যেটা দেওয়ার পরে আমাদের চার পয়সাটাও থাকে না, যে এক কাপ চায়ের টাকা এই টাকাটাও থাকে না, একমাত্র এলাকার মানুষের সহযোগিতা করার জন্য। সুতরাং আপনাদেরকে আরেকটি মেসেজ দিচ্ছি, আমরা এই প্রতিষ্ঠানের সেবা নিতে আসতে হলে দেখা যায় আমাদের হসপিটালে উঠতে হলে একটা সিঁড়ির ঘাটতি আছে এখানে। তো আমরা সম্পূর্ণ হসপিটাল ইনশাল্লাহ চেঞ্জ করব। আমাদের হসপিটাল নতুন হসপিটালের কাজ চলছে। আমি পরবর্তীতে আপনাদেরকে একটি আমার ফেসবুক পেজের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমাদের নতুন প্রতিষ্ঠান এখান থেকে স্থানান্তর করব ফিজার পাশেই, আপনার যে মেইন রোডের পাশে যে ফিজা আছে, ফিজার ঠিক পাশেই দক্ষিণ পাশে আমরা এখানে হসপিটালটা স্থানান্তর করব আমরা প্ল্যান করেছি এবং আমাদের পরিকল্পনা মোতাবেক ওইখানে আমরা স্থানান্তর করব। পাশাপাশি এখানে এক্স রে মেশিন সহ আমাদের টেস্ট ল্যাবের সম্পূর্ণ জিনিস আমরা ওইখানে রাখবো ইনশাল্লাহ এলাকার মানুষের স্বার্থে। তো সর্বশেষ যে কথাটি বলবো, আসলে হসপিটাল করা যতটা সহজ, যে কোনো প্রতিষ্ঠান করা সহজ, কিন্তু এটা পরিচালনা করা খুবই কষ্টকর। তো যদি এলাকার মানুষ সাপোর্ট না দেয়, এলাকার মুরব্বিয়ান যারা আছেন, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছেন, সামাজিক ব্যক্তিবর্গ যারা আছেন, শিক্ষিত সোসাইটিতে যারা আছেন, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, আমাদেরকে সহযোগিতা করেন, তাহলে আমাদের সেবার পাশাপাশি এলাকার মানুষ উপকৃত হবে। আমরা শুধু, আমি আবারও বলছি, আমরা সেখান থেকে কোনো প্রফিট নিয়ে যে আমরা বাড়ি গাড়ি করব বিষয়টা এমন না। আমি শুধু এলাকার মানুষের সহযোগিতার জন্য, তাদের উপকৃত হয় যেন এরকম একটি সেবা প্রদান করি। যদি আমরা মরতেও পারি তাহলে আমরা ধন্য। কারণ আমাদের শহর কেন্দ্রিক দেখবেন যে প্রতিষ্ঠানগুলো আছে, যদি এটা বলা ঠিক হয় না, অনেক প্রতিষ্ঠানে শুধু ব্যবসার জন্য তারা করে থাকে, টেস্টের প্রয়োজন হবে একটা, দিবে চারটা, এরকম। কিন্তু আমাদের এখানে আলহামদুলিল্লাহ ডাক্তারও যারা আছেন যথেষ্ট বিজ্ঞ। আর পাশাপাশি আমাদের প্রতি শুক্রবার এবং সপ্তাহে তিন দিন, এখন থেকে সপ্তাহে তিন দিন আমরা শহর থেকে বিশেষজ্ঞ ডাক্তাররা আসবেন এখানে, একদম স্বল্প ভিজিটে তারা রুগী দেখবেন। আর চব্বিশ ঘন্টা আমাদের এখানে ডেলিভারি, নর্মাল ডেলিভারি সিস্টেম আছে, চব্বিশ ঘন্টা আমাদের এখানে মিডওয়াইফ আছে এবং মেডিকেল অফিসার আছে। চব্বিশ ঘন্টায় আপনারা এখানে নর্মাল ডেলিভারির জন্য সুযোগ সুবিধা পাবেন। আপনারা যারা অত্র এলাকায় যারা শিক্ষিত সমাজ, যারা মোবাইল আমার লাইভ দেখছেন, ভিডিও দেখছেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান করব, এখান থেকে শহরে কষ্ট করে না পাঠিয়ে আপনারা নর্মাল ডেলিভারির জন্য আমাদের এই উপরগ্রাম পপুলার হাসপাতাল অ্যান্ড ডায়াগনোসিস সেন্টারে আপনাদের রোগীকে পাঠিয়ে দিন। ইনশাল্লাহ সেবার মান যথেষ্ট ভালো আছে। আমরা যেহেতু এখানে আছি, সর্বোচ্চটা দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। সবাইকে আমাদের সার্বিকভাবে সহযোগিতা করার জন্য উদাত্ত আহ্বান রেখে এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।